হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel L N Motovlog. আপনাদের হচ্ছে একটা পরামর্শ নেওয়ার জন্য এই ভিডিওটা আপলোড করা। আর সবার আগে বলে নিই, আমি আমার ফেস দেখাতে ইচ্ছুক না, আমি আমার ফেস কখনোই দেখাবো না। সো এভাবেই আমাকে দেখতে হবে আপনাদের, কারণ অনেকে আমাকে ইনবক্স করেন যে হচ্ছে ফেস কেন দেখাই না। আচ্ছা যাই হোক, এ ব্যাপারে কথা না বলি। তো কথা হচ্ছে যে এটা আপনাদের থেকে একটা পরামর্শ নিতে চাচ্ছিলাম। পরামর্শটা হচ্ছে এইটা যে আপনার দুই দিন যাবৎ আমার হচ্ছে আইডিতে এক বোন আর হচ্ছে দুই ভাই আমাকে হচ্ছে মেসেজ দিচ্ছে। তো মেসেজটা দেওয়ার হচ্ছে একটা কারণ আছে, কারণ হচ্ছে প্রতারকদের নিয়ে। হ্যাঁ, তো কিছু প্রতারক আছে বাংলাদেশে, এমন এমন ধরনের প্রতারণার ফাঁদ পাতে খুব সহজ সরল মানুষগুলো হচ্ছে ফাঁদের মধ্যে পড়ে যায়, ঠিক আছে। তো এক ভাই হচ্ছে সৌদি প্রবাসী, আরেক ভাই হচ্ছে আমাদের বাংলাদেশি হচ্ছে, আরেক ভাই হচ্ছে আপনার সরি আরেক বোন হচ্ছে বাংলাদেশের। তো সৌদিতে যে ভাইটা আছে উনি হচ্ছে আমাকে সবার আগে নক দিয়েছে এ ব্যাপারে কথা বলার জন্য যে ভাই একটু আমাকে হেল্পটা করেন। তো হেল্পটা হচ্ছে কি আগে একটু বোঝেন। হ্যাঁ, উনি হচ্ছে একটা প্রতারণার শিকার হয়েছে। উনি হচ্ছে নতুন সৌদি গেছে আজকে মনে হয় তিন মাস যাবত। তো যাওয়ার পরে উনি ওইখান থেকে প্রথম মাস টাকা পাঠাইছে ভালো, তো সেকেন্ড দ্বিতীয় মাসে যে টাকাটা উনি পাঠাইছে ওনার ফ্যামিলিকে দেওয়ার জন্য, ওই টাকাটা যার মাধ্যমে পাঠানো হয়েছে ওই লোক এই টাকাটা খেয়ে ফেলছে, টাকাটা এখন পর্যন্ত দেয়নি। আর যেহেতু লোকটা নতুন গেছে দেশের বাইরে কিছুদিন হয়েছে, তো ওই পরিমাণে ওনার একটা বাচ্চা আছে, বাচ্চার দুধ কেনার খরচটাও এখন ওনার কাছে নাই। উনি আমার থেকে কোনো টাকা পয়সা দাবি করে নাই, উনি জাস্ট আমাকে এতটুকু বলছে যে ভাই আপনি আমাকে এতটুকু হেল্প করেন কি আমি চাই জাস্ট ওর যেন সবকিছু যেন সবাই দেখতে পায়, ঠিক আছে। মানে ও আমার সাথে যে প্রতারণাটা করছে এটা যেন আর কারোর সাথে করতে না পারে। এটাই হচ্ছে ওই ভাইয়ের হচ্ছে মনে দুঃখ। এখন উনি হচ্ছে চায় যে প্রতারককে মানে আপনাদের মাঝে আনতে আর কি। কারণ হচ্ছে ওনাদের যে আইডি, ওনাদের এই তিনজন লোকের যে আইডি, তাদের আইডি থেকে তো তাদের ব্যাপারে পোস্ট করা আছে, বাট বেশি মানুষ তো এগুলো রিচ পায় না, এগুলো হচ্ছে পাবলিশ ওইভাবে হয় না। তো তারা হচ্ছে আমাদের আইডির মাধ্যমে হচ্ছে তারা চায় যে আমরা যেন প্রতারকের প্রতারণার যে হচ্ছে আপনার নমুনা আর হচ্ছে যেটা হচ্ছে আপনার প্রমাণ, হ্যাঁ প্রমাণ সহকারে তার ছবি সহকারে তার প্রতারণাটা কি করা হয়েছে, প্রতারণার সমস্ত কিছু ডিটেলস দিয়ে ডিটেলস অনুযায়ী আমরা একটা ভিডিও করে এটা পোস্ট করে দিই। আর আপনারা এই যে আপনারা হচ্ছেন কি করবেন, আপনাদের কাজ হচ্ছে আপনারা জাস্ট এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন সবার মাঝে, যেন এই প্রতারণাটা, এই প্রতারকগুলো যেন এই প্রতারণাটা অন্য আর কারোর সাথে করতে না পারে। আর আরেক ভাইয়ের হচ্ছে উনি একটা কোম্পানির সাথে বিজনেস করতে চাইছে, ডিলারশিপ নিতে চাইছে, তো ওনাকে অনেকভাবে প্রতারণা করা হয়েছে। উনি ওনাকে এমন ভাবে বোঝানো হয়েছে যে আমাদের যে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট যদি ড্যামেজ হয়, ড্যামেজের সম্পূর্ণ ক্ষয়ক্ষতি আমরা বহন করব, ঠিক আছে। তো উনি প্রথম চান্সে অনেক বেশি টাকার অর্ডার দিয়ে ফেলছে, এটাই ওনার ভুল ছিল। তো বেশি অর্ডার দেওয়ার কারণে কি হয়েছে, ওনারা হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো প্রোডাক্ট তারা ড্যামেজ পাঠাইছে, বাকি হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রোডাক্ট তারা ভালো পাঠাইছে। এখন তারা ওই ড্যামেজকৃত প্রোডাক্ট নিতে চাইতেছে না, রিপ্লেস করতে চাচ্ছে না।
এখন ওই লোক এই পর্যন্ত বলতেছে আমি আপনাদের সাথে বিজনেস করবো না, আমি হচ্ছে ডিলারশিপ ক্যান্সেল করতে চাই। তারা ক্যান্সেলও করবে না, টাকাও রিটার্ন দিবে না, কোনো ধরনের কোনো কিছুই করতে চেতেছে না তারা। ওই লোক অনেক লোকজন নিয়ে গেছে, অনেক কিছুই করার ট্রাই করছে, বাট ওই লোকের সাথে, কারণ হচ্ছে কোম্পানি যেহেতু বড়, কোম্পানির সাথে কোনো কিছু করতে পারতেছে না। তো এই লোক চাচ্ছে কি আমাদের থেকে একটা হেল্প, যে এই কোম্পানির ব্যাপারে যত জালিয়াতি আছে উনি আমাদের প্রমাণ দিতেছে, আমরা এই প্রমাণটাকে প্রমাণ সহকারে কোম্পানির নামে একটা ভিডিও পোস্ট করব, যেন আপনার এই ভিডিওটা যেন এই প্রতারণার যে প্রতারণা করতেছে, হ্যাঁ, এই কোম্পানিগুলা, এই কোম্পানিটা হচ্ছে অনেকের সাথে প্রতারণা করে, অনেকে চিন্তা করে থাক এটা নিয়ে এখন বাড়াবাড়ি করে কি লাভ হবে, কোম্পানি বড়, ঠিক আছে, আমার তো টাকা গেছে তো গেছে, আমি আর কয় টাকা ফেরত পাবো, ওদের সাথে না যাই, ওরা বড় মাপের এটা সেটা ওইটা, ঠিক আছে। তো ভাই এই সমস্ত চোর বাটপারকে বাংলাদেশে কোনো ঠাঁই দেওয়া যাবে না। আমরা জনগণরা যদি চাই, ঠিক আছে, ওদের লাইট উস্টে দেশ থেকে বের করে দিতে পারবো, ঠিক আছে। এখন আমাদের জনগণদের স্ট্রং হইতে হবে, আমরা যদি স্ট্রং না হয় কিছুই হবে না। তো যাই হোক, সতেরো আঠারো বছর আমরা চুপ ছিলাম, এখন চুপ থাকার সময় না, এখন আপনাদের কথা বলতে হবে, এখন আমাদের সবারই কথা বলতে হবে। যদি কথা না বলেন এই এরকমই থাকবে সবকিছু, সিস্টেম এরকমই হবে, সবার সাথে প্রতারণা হবে, ঠিক আছে, কিছুই বলতে পারবেন না, কিছুই করতে পারবেন না। এখন কথা বলার সময়, এখন কথা বলতে হবে। আরেক বোন একটা অনলাইনে অর্ডার, মানে কিছু প্রোডাক্ট হচ্ছে অনলাইনে পারচেস করার জন্য অর্ডার করছে, উনি এবং ওনার বোন দুজন একসাথে একই লোকের কাছে। তো ওনাদের হচ্ছে প্রোডাক্টটা বাসায় পাঠানোর কথা ছিল, সেই প্রোডাক্টটা বাসায় পাঠায় নাই, আহ সেই লোক ফোন অফ করে রাখছে। তার ব্যাপারে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে, তার ছবি আছে, ঠিক আছে, তার প্রতারণা কতটুকু কি কারণে করা হয়েছে সমস্ত ধরনের প্রমাণ তাদের কাছে আছে। তো এই জিনিসটা প্রমাণ সহকারে আমি চাই যে আমি একটা ভিডিও বানায় পোস্ট করব, আপনারা যদি হেল্প করেন, শুধু আপনাদের হেল্প হচ্ছে আপনারা শুধু এই ভিডিওটাকে শেয়ার করবেন। শেয়ার করার মানে এই ভিডিওটা মনে করেন যদি অনেক মানুষ দেখতে পারে, তাহলে যে কটা মানুষ দেখবে প্রত্যেকটা মানুষই হচ্ছে সতর্ক থাকবে, আর এই কোম্পানিগুলোকে চিনতে পারবে, এই মানুষগুলোকে চিনতে পারবে, এই মানুষগুলোর ছবি যেহেতু আছে মানুষগুলোকে চিনতে পারবে। এতটুকু কাজ কি করা ভালো হবে নাকি খারাপ, এইটা আপনাদের থেকে আমি জানতে চাই। আমি এখনো ভিডিও তৈরি করি নাই, যদি আপনারা বলেন যে ভাই করেন, কাজটা ভালো হবে সবার জন্য, তাহলে করব। কারণ আপনারা আমাকে অনেক ভিডিওতেই অনেকে আমাকে অনেক কথা বলেন, হ্যাঁ, আমাকে হচ্ছে কেউ ভালো বলে, কেউ খারাপ বলে, আবার অনেকে বলে আমি নাকি পাকনামি করি। আচ্ছা ঠিক আছে, তো এটা যদি পাকনামির কাতারেই পড়ে তাহলে আমি কাজটা আর করবো না। হ্যাঁ, আপনারা আমাকে জানাবেন যে কাজটা করা ঠিক হবে কিনা। আমাকে হচ্ছে দুই ভাই আর বোন অনেক মেসেজ দিতেছে, এখন আমি বলতেছি যে একটু সময় লাগবে, আমাকে একটু সময় দেন, হ্যাঁ আমি ব্যাপারটা একটু বুঝে নেই, কারণ আমি তো হুট করে কিছু করতে পারবো না। এই প্রতারণাদের প্রতারকদের নিয়ে যদি আমি ভিডিও দিই, ঠিক আছে, তো এখানে হচ্ছে আহ, আমাকে অনেক কিছু মানে বলতে হইতে পারে। আমি বলবো, অবশ্যই বলবো, আমি বলবো না কেন, আমি স্ট্রং আছি ভাই, আমি কথা বলতে পারি, আমি কথা বলবো, আমি আপনাদের জন্য কথা বলবো, আমি নিজের জন্য কথা বলবো। কিন্তু কথা হচ্ছে ভাই, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি করবো না, ঠিক আছে। তো আপনাদের থেকে এটাই পরামর্শ চাই, আমাকে জানাবেন কমেন্টস করে আমি কি করব না করব, কোনটা ভালো হবে। আল্লাহ হাফেজ।